কুচকে যাওয়া ত্বক অনেক বেশি কোমল রাখার জন্য আজকে ভিডিওটি ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahana Vlog থেকে আমি শাহানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আশা করছি অনেক ভালো লাগবে এবং অনেকের ক্ষেত্রে অনেক উপকারে আসতে পারে। শীতে অনেকের ত্বক কুঁচকে যায়, কালো হয়ে যায়, চামড়া একবারে উঠে উঠে যায়, অনেক সময় চামড়াটা সমস্যা থাকে, রোদে পোড়া দাগ থাকে, বিভিন্ন ধরনের সমস্যা দূর করার জন্য আজকের এই সামান্য টিপসটা অনেক বেশি ভালো উপকার করবে। প্রথমে নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া। ভরপুর এক চামচ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়ায় এক ধরনের পাওয়া থাকে যা ত্বকের অনেক ধরনের সমস্যা থেকে রেহাই দিতে সাহায্য করে। নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ায় আছে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য যা যে কোনো ক্ষত ইনফেকশন দূর করতেও সাহায্য করে। এখন আরও একটি উপকরণ দিব যেটা কষকষে ত্বককে অনেক বেশি কোমল রাখতে সাহায্য করে, সেটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন শীতে গরমে উভয় সিজনে ব্যবহার করা যায়। আজকের যে টিপস আমি শেয়ার করছি আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, গরমে শীতে, রাতে দিনে, দিনে বা রাতে আপনি যখন সময় পাবেন তখনই ব্যবহার করতে পারবেন। তবে আজকে রেমেডিটা তৈরি করে রেখে আপনি ব্যবহার করতে পারবেন না, তাহলে তার গুণাগুণ নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় থাকে গুণাগুণটা থাকার। পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে গোলাপ জল দিয়েও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারবেন। এটা বেশি পাতলাও থাকবে না, আবার বেশি একটা শক্তও থাকবে না। শক্ত থাকলে মাসাজ করলে গড়ায় পড়ে যাবে, আবার বেশি নরম থাকলে সেটাও ত্বকে লেগে থাকবে না। নরম যদি হয়ে যায় আর একটু শক্ত করে নেবেন, তবে বেশি একটা শক্ত না। আজকে যে কটা উপকরণ দিয়ে রেমেডিটা তৈরি করে নিচ্ছি প্রত্যেকটা জিনিসে কিন্তু ত্বকের অনেক বেশি উপকারে আসে। কুচকে যাওয়া ত্বক, কালো ত্বক ফর্সা করার জন্য এবং কোমল রাখার জন্য অনেক সাহায্য করে। শীতে পা ফেটে যায়, পা ফাটায় বা আঙ্গুল ফাটেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আঙ্গুলের চিপায় যে গা থাকে বা নখকুনির সমস্যা, সেখানে আপনি মাসাজ করতে পারেন। এখন এটাকে আপনি পাঁচ মিনিট পর্যন্ত আপনি আপনার ত্বকে মাসাজ করে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। ফেস প্যাক হিসাবে ব্যবহার করে দশ থেকে পনেরো মিনিট রাখার চেষ্টা করবেন। এটা আপনি সাথে সাথে ধুয়ে ফেলবেন না। পাঁচ মিনিট মাসাজ করে আরও দশ মিনিটের জন্য আপনি রাখতে পারেন। সময় হাতে থাকলে পনেরো থেকে বিশ মিনিটও আপনি রেখে দিলে ভালো উপকার পাবেন। যখন টান টান দেখা যাবে যে শুকানো শুকানো অবস্থায়, তখন আপনি এটাকে ধুয়ে নিতে পারেন। যে কোনো রূপচর্চা ভালো উপকার পেতে হলে তাড়াহুড়া করলে চলবে না। হাতে সময় নিয়ে মনোযোগ সহকারে আবেগ দিয়ে যদি করতে পারেন, দেখবেন ঘরোয়া কিছু রেমেডি আছে যা ভালো উপকারে আসে।
আজকে টিপস ভিডিওটা অনেকের কাছে ভালো লাগতে পারে বা অনেক উপকারেও আসবে, তাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করার পর অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে, যখন ইচ্ছা তখনই আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। কে কোথায় থেকে আজকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, কেমন ভিডিও পেতে চান কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, নতুন কোনো টিপসে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।